আসসালামু আলাইকুম। আজকে আমি স্টুডেন্ট ভিসা ইতালির জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম একটি গাইডলাইন দিব। আমি এতদিন ছোট ছোট অংশে কিভাবে কি কাজ করতে হবে সেগুলো বলে গিয়েছি, কিন্তু আজকে ভাবলাম যে ফার্স্ট টু লাস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি করতে হবে সেগুলো সম্পূর্ণ আকারে আপনাদেরকে বলি, যাতে আপনারা এক ভিডিওর মধ্যে সকল তথ্যটা পেয়ে যান এবং আপনার কাগজপত্রগুলো যাতে সহজেই আপনি কমপ্লিট করতে পারেন। সেজন্য আজকের ভিডিওটা একটু লম্বা হবে। যদি কেউ মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখে তাহলে তার আর কোনো জিজ্ঞাসা থাকবে না, তার অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। এই ভিডিওতেই সব কিছু আপনারা পেয়ে যাবেন। আমি যেভাবে ইতালির জন্য অ্যাপ্লাই করেছি, ইতালির জন্য ডকুমেন্ট সব কিছু গুছিয়েছি, সেইভাবেই আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে বিস্তারিত তথ্য দিব। এই ভিডিওটা এখন শুরু করছি। সর্বপ্রথম দেখুন, আপনি ইতালিতে পড়াশোনা করতে যাবেন, সেটা হবে হচ্ছে আপনার মাস্টার্স অথবা ব্যাচেলর। ব্যাচেলরের জন্য আপনার 4 বছরের ডিগ্রি সেটা হচ্ছে আপনি করবেন, আর হচ্ছে মাস্টার্সের জন্য 2 বছরের। এখন সর্বপ্রথম আপনার যেই জিনিসটা প্রয়োজন সেটি হচ্ছে আপনি আপনার সার্টিফিকেট ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। আপনার সার্টিফিকেটে কি ঠিক আছে কিনা, আপনার সার্টিফিকেটে আপনার বাবা মার নাম ঠিক আছে কিনা, আপনার নাম আপনার এনআইডি কার্ড পাসপোর্টের সাথে ঠিক আছে কিনা, সেগুলো খুব নিখুঁতভাবে দেখতে হবে। সার্টিফিকেটের পাশাপাশি মার্কশিটও কিন্তু আপনার লাগবে। সুতরাং আপনার যদি এগুলোতে সমস্যা থাকে তাহলে এগুলো ঠিক করতে হবে। এগুলো ঠিক করার পরে এখন অনার্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে হচ্ছে অনেকেরই হচ্ছে সার্টিফিকেট থাকে না, তারা পাশ করে বেরিয়েছে কিন্তু তাদের কাছে সার্টিফিকেট নাই বা উত্তোলন করেনি এখনো, তাদেরটা উত্তোলন করতে হবে। আপনার হচ্ছে মার্কশিট, অনলাইন মার্কশিট বা অন্য কিছু দিয়ে হবে না, সেগুলো অরিজিনাল আপনার হচ্ছে সার্টিফিকেটের প্রয়োজন। এই সার্টিফিকেট যখন আপনি ম্যানেজ করে ফেললেন, তারপরে যে কাজটি, সেই কাজটি হচ্ছে আপনার এই সার্টিফিকেটগুলো যে অথেন্টিক, সেই অথেন্টিসিটি প্রুফ করার জন্য আমরা আগে হচ্ছে 3 জায়গায় দৌড়াদৌড়ি করে হচ্ছে অ্যাটাস্টেড করতাম। সেটা কি হচ্ছে, সেটা প্রথমে আমাদের ইউনিভার্সিটিতে যেতে হচ্ছে, তারপরে হচ্ছে আমাদের বোর্ডে যেতে হচ্ছে, তারপরে হচ্ছে ফরেন মিনিস্ট্রিতে যেতে হচ্ছে। কিন্তু এই ঝামেলা এখন আর শেষ। ইউনূস সরকার আসার পরে একটি ওয়েবসাইট তৈরি করেছে, মাইগভ। এই ওয়েবসাইটে আপনি আপনার সার্টিফিকেট এবং মার্কশিট যদি সাবমিট করেন, সেই ক্ষেত্রে হচ্ছে সেখান থেকে মাত্র 5 কর্মদিবসের মধ্যে আপনার অ্যাটাস্টেড যেই ডকুমেন্টটা আছে সেই অ্যাটাস্টেড ডকুমেন্টটা চলে আসে, সেটার নাম হচ্ছে অ্যাপোস্টাইল। এই অ্যাপোস্টাইলটা কিন্তু খুবই জরুরি, এটা আপনার করতেই হবে। এই কাজগুলো যখন করে ফেলেছেন, তারপরের যে ধাপ সেটি হচ্ছে আপনার পাসপোর্ট প্রয়োজন। আপনার অবশ্যই একটি পাসপোর্ট থাকবে, সেটার পাসপোর্টের ভ্যালিডিটি ডেট অবশ্যই 6 মাস থাকতে হবে, অন্তত মিনিমাম 6 মাস থাকতে হবে। এর কম হলে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। যখন আপনার এই সব কিছু বিষয়গুলো ঠিক আছে, তারপরে আপনি হচ্ছে এখন ইতালিতে যে কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন। এখানে আমি রিকমেন্ড করব আপনাদেরকে, সেটি হচ্ছে আপনারা কোনো পেইড হচ্ছে ইসে যেন না, যেটাতে হচ্ছে আপনার অ্যাডমিশনের জন্য টাকা খরচ করতে হবে, দেখা যায় 5,000 10,000 টাকা খরচ করতে হয়, সেটাতে আপনাদের না গেলেও চলবে। আপনাদের অনেক ফ্রি আছে ইউনিভার্সিটি যেগুলোতে হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন হচ্ছে আপনার যদি প্রেফারেবল কোনো ইউনিভার্সিটি থাকে, সেই ক্ষেত্রে সেটা যদি পেইড হয়ে থাকে তাহলে সেখানে আপনি হচ্ছে টাকা খরচ করে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে দেখা যাবে 15-20 দিনের মধ্যে আপনার হচ্ছে একটা অফার লেটার চলে আসবে। যদি তারা পছন্দ করে আপনাকে চুজ করবে, সেই অফার লেটারটা আপনার হাতে থাকবে। আমি বিশ্বাস করি যে এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। তারপরের যে ধাপ, সেই ধাপগুলো আরেকটু জটিল। সেটা হচ্ছে আপনি যেহেতু একটু স্টুডেন্ট, এখন হচ্ছে আপনার তো ইনকাম সোর্স নেই, আপনার একজন স্পন্সর দরকার। এখানে যেই বিষয়টা মানুষ ভুল করে সেই বিষয়টা হচ্ছে স্পন্সর তারা হচ্ছে তাদের হচ্ছে কাজিনদের দিতে চায়, তাদের হচ্ছে কাকা চাচা মামা এদেরকে দিতে চায়, বা নিজের আপন ভাই বোনদেরকেও দিতে চায়। কিন্তু এইখানে ইতালির ক্ষেত্রে যদি আপনারা এই কাজটি করেন তাহলে কনফার্মভাবে আপনার ভিসাটা রিজেক্ট হবে। আপনার শুধুমাত্র বাবা মাকে স্পন্সর দিতে হবে, হয় বাবা না হয় বাবা, সরি হয় মা না হয় বাবা, এই দুইজন ব্যতীত কাউকে আপনি স্পন্সর দিতে পারবেন না। ঠিক আছে, আপনি তাদের একজনকে পিক করলেন, হচ্ছে স্পন্সর আপনি তাদেরকে দিচ্ছেন। ধরে নিলাম আপনি আপনার বাবাকে স্পন্সর দিবেন। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাবার যেই এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ড আপনি ট্রান্সলেট করে, ইংরেজিতে ট্রান্সলেট করে অ্যাপোস্টাইল করতে হবে। সেম প্রসেস আপনার মাই গভের থেকে আপনার এই অ্যাপোস্টাইলটা করে নিতে হবে। পাশাপাশি আপনার ক্ষেত্রেও আপনার জন্ম নিবন্ধন অ্যাপোস্টাইল করে নিতে হবে। অনেকেই প্রশ্ন করবে যে এনআইডি কার্ড দিয়ে হবে কিনা। অবশ্যই এনআইডি কার্ড দিয়ে হবে।
এনআইডি কার্ড ট্রান্সলেট করে হচ্ছে আপনার করতে হবে। কিন্তু আমি রেকমেন্ড করব জন্ম নিবন্ধন, কারণ হচ্ছে জন্ম নিবন্ধনের ট্রান্সলেটের ঝামেলা নাই। এখন যেহেতু অনলাইনে জন্ম নিবন্ধন রয়েছে এবং সেটা সম্পূর্ণ ইংরেজিতে, সেজন্য সেটার কোনো ঝামেলা নেই, সেটা দিয়ে আপনি সুন্দরভাবে অ্যাপোস্টাইল করে ফেলতে পারবেন। তারপরে আপনার বাবার কি করে, আপনার বাবা যদি জব করে থাকে, স্পন্সর যদি জব করে থাকে, সেই ক্ষেত্রে আপনার বাবা যে আসলেই জব করছে সেটার একটা ডকুমেন্ট দরকার। আপনার বাবা যে একটি বৈধ ইনকাম করছে সেটার অথেন্টিসিটি আপনার প্রমাণ করতে হবে। সেই ক্ষেত্রে কি, যেখানে জব করে সেখান থেকে একটা সার্টিফিকেট আনতে হবে এবং পাশাপাশি যে স্যালারি শিট রয়েছে, আপনার বাবার ইনকাম যে তার অ্যাকাউন্টে প্রতি মাসে আসছে সেটার একটা ডকুমেন্ট তৈরি করে আনতে হবে। এটা জাস্ট অফিসে যেয়ে বললেই স্যালারি শিটটা দিয়ে দিবে, এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো কিছু নাই। যদি আপনার বাবা বিজনেস করে সেই ক্ষেত্রে আপনি কি করবেন, বিজনেস করলে একটু জটিলতা রয়েছে, সেটা হচ্ছে বিজনেস যেহেতু অবশ্যই <clears throat> করে সেক্ষেত্রে তার একটি ট্রেড লাইসেন্স রয়েছে, এক্সকিউজ মি, সেই ট্রেড লাইসেন্সটা আপনার অবশ্যই নতুন একটা ট্রেড লাইসেন্স দেখালে হবে না, অন্তত এই এক আপডেটেড 1-2 বছর তিনি হচ্ছে বিজনেস করেছেন এরকম একটি ট্রেড লাইসেন্স দেখাতে হবে এবং সেখানে উল্লেখ থাকবে যে কি ব্যবসা করে না করে সেগুলো উল্লেখ থাকবে। সেটা কি করতে হবে, সেটাকে ট্রান্সলেট করতে হবে ইংরেজিতে, ইংরেজিতে ট্রান্সলেট করে সেটা একটাকে নটারি করতে হবে। আমি দুঃখিত, আমি অসুস্থ সেজন্য বারবার কাশি আসছে। ট্রান্সলেট করতে হবে, ট্রান্সলেট করে আপনার নটারি করতে হবে। একদম সিম্পল বিষয়, নটারি করা আমরা সবাই জানি যে একটা সিল দিয়ে দিবে অ্যাডভোকেট, তাহলে আপনার নটারিটা হয়ে যাবে। এই হচ্ছে আপনার স্পন্সরের বিষয়গুলো। এখন তিনি যে বিজনেস করে আপনার বাবা, তাহলে তার ট্যাক্স দিতে হবে। সেই ট্যাক্সের ক্ষেত্রে একটি আপনার টিন সার্টিফিকেট রয়েছে, যে টিন সার্টিফিকেটের মাধ্যমেই তিনি কিন্তু ট্রেড লাইসেন্সটা করবে। সেই টিন সার্টিফিকেটটা আপনাদের ঠিকঠাক মতো আছে কিনা সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এবং সে যে ট্যাক্স পেয়ার, সেই ট্যাক্স পেয়ারের একটা ডকুমেন্ট লাগবে, সে যে ই রিটার্ন, এখন হচ্ছে ই রিটার্ন আমরা ইলেকট্রনিক মাধ্যমেই হচ্ছে ট্যাক্সটা দিয়ে থাকি, সেজন্য ই রিটার্নের ব্যাপারটাও লাগবে। এখন ই রিটার্নের ব্যাপারটা কি, আপনার টিন সার্টিফিকেট দিয়েই ই রিটার্নের ব্যাপারটা আপনি খুব সহজেই 10 মিনিটের মধ্যে বের করতে পারবেন। আপনি যদি না পারেন তাহলে পার্শ্ববর্তী যেসব কম্পিউটারের কাজ টাজ করে সেই সব দোকানে যেয়ে বললেই হবে। সেখানে কি আপনার ট্যাক্স দিতে হবে? আপনার ট্যাক্স দেওয়ার প্রয়োজন নেই। যদি ট্যাক্সের আওতাভুক্ত আপনি না হয়ে থাকেন, প্রয়োজন নেই, আপনি জিরো রিটার্ন দেখিয়ে সেই ডকুমেন্টটা তৈরি করবেন, আপনার কাছে রাখবেন। এটার মানেই হচ্ছে আপনি ট্যাক্স দিচ্ছেন, মানে আপনি ট্যাক্সের জন্য ইলিজিবল না, সেজন্য আপনি পে করছেন না, কিন্তু আপনি তো ট্যাক্স দিচ্ছেন, আপনি তো সরকারের কাছে অথেন্টিক প্রমাণ করেছেন নিজেকে। যদি আপনার কখনো ইনকাম হয় তাহলে দিবেন। এটা হচ্ছে বিষয়। এখানে অনেকেই একটু ভুল করে থাকে, বুঝতে সমস্যা হয়, সেজন্য এটা নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখলে অবশ্যই ক্লিয়ারিটি চলে আসবে। এখানে স্পন্সরশিপের সব কিছু আমি কমপ্লিট করলাম। তারপরে যে স্টেপ সেটা হচ্ছে আপনি আপনার এতদিনে দেখবেন যে আপনার প্রি এনরোলমেন্ট একটি হচ্ছে ডকুমেন্ট, সেই ডকুমেন্টটা চলে আসছে। যেহেতু আপনি অ্যাডমিশন নিয়েছেন আপনার ইউনিভার্সিটিতে, সেই ডকুমেন্টটা ঠিকঠাক আছে কিনা সেটা একটু দেখবেন। তারপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার ইটালিয়ান সাইজের 4 কপি ছবি লাগবে আপনার, ঠিক আছে? এটা কিন্তু সাইজ যদি এলোমেলো করেন তাহলে হবে না। ইটালিয়ান সাইজ যে কোনো হচ্ছে ল্যাব প্রিন্টের দোকানে যেয়ে বলবেন, স্টুডিওতে যেয়ে বলবেন, করে দিবে। 4 কপি লাগবে, 4 কপির বেশি লাগবে। আপনার হচ্ছে বুঝতে কোনো জায়গায় সমস্যা হলে এগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, সেগুলো আপনি দেখতে পারেন। তারপরে যে বিষয়টা করবেন সেটি হচ্ছে, দেখুন আপনার বাবার একটা হচ্ছে যে আপনার বাবা আপনার এই খরচ বহন করছে, আপনার এডুকেশনের খরচ বহন করছে, আপনাকে পাঠাবে এবং আপনার এক্সপেন্ডিচার এগুলো সব বহন করছে, তার একটা দায়ভার নিতে হবে। সেই দায়ভারটা কীভাবে নেবে? সেই দায়ভারটার জন্য আলাদা একটি ডকুমেন্ট তৈরি করতে হবে, সেটা হচ্ছে অ্যাকনলেজমেন্ট, স্পন্সর অ্যাকনলেজমেন্ট, ঠিক আছে? অনেক সময় বলা হয় যে স্পন্সর ডিক্লারেশন, সেখানে আপনার বাবা মার নাম লেখা থাকবে, তারপরে হচ্ছে আপনি কোথায় যাবেন সব কিছু আপনার ইনফরমেশনগুলো লেখা থাকবে। ইনফরমেশনগুলো লেখা থেকে আপনার বাবা বলবে যে সব দায়ভার তিনি নিচ্ছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা পয়সা রয়েছে সেই টাকা পয়সা সব কিছুর দায়ভার তিনি নিচ্ছে। এভাবে নিয়ে সেটাকে নোটারি করতে হবে, সেটা আপনার মূল ডকুমেন্টের সাথে রাখতে হবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে, দেখুন ইতালিতে আপনার সার্টিফিকেটের মান নির্ণয় করার জন্য সেখানে সিএমই নামের একটা পদ্ধতি আছে। এটা মানে ম্যাক্সিমাম ইউরোপের দেশগুলোই করে থাকে, যে আপনার বাংলাদেশের সার্টিফিকেটের মান এবং ইতালির সার্টিফিকেটের মান কীরকম হয়ে থাকে সেই বিষয়টাকে পর্যবেক্ষণ করে এবং সেটাকে ইকুয়াল হচ্ছে কিনা সেটা যাচাই করে, তাছাড়াও এটাকে ইটালিয়ান ভাষায় ট্রান্সলেট করে। সেজন্য আপনার এই ডকুমেন্টটা তৈরি করতে হবে। এই ডকুমেন্টটা একটু এক্সপেন্সিভ, আপনার হচ্ছে প্রায় 85,000 টাকার মতো খরচ হবে এটা করতে সিএমই ইমার্জেন্সিতে যদি করেন। আর যদি ইমার্জেন্সিতে না করেন, রেগুলারে করেন, সেক্ষেত্রে এক মাসের মতো সময় লাগবে। আমি সবাইকে রেকমেন্ড করব যে ইমার্জেন্সিতে করেন, কারণ হচ্ছে এক মাসের অধিক চলে যায় যদি আপনি রেগুলারে করেন। অনেক ক্ষেত্রে অনেক ঝামেলা হয় যদি রেগুলারে করেন। সো এইটাকে আপনার করতে হবে।